প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আলোচনা করব পশ্চিমবঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে দু হাজার ছাব্বিশ অর্থবর্ষে মাধ্যমিকের পরীক্ষা কবে হবে সেই ডেট আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তো এটার জন্য আপনার যেটা করতে হবে সেটা হলো গিয়ে যে কোনো একটা ব্রাউজারে ঢুকতে পারেন, সেখানে গিয়ে লিখতে পারেন W B B S E dot W B dot gov dot in. এখানে লিখলে পরে দেখতে পারবেন যে একটা নোটিফিকেশন জারি হয়েছে, যেটা আপনার West Bengal Board of Secondary Education জারি করেছে। তো সেখানেই দেখুন প্রথমের প্রোগ্রাম অফ মাধ্যমিক পরীক্ষা, আর এটা নোটিফিকেশন দিয়েছে ছয় পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকেই দিয়েছে। তো দেখে নিই আপনার কবে কোন পরীক্ষা হবে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন ছয় পাঁচে আপনার রিলিজ হয়েছে নোটিফিকেশনটি। তো যেখানে দেখা যাচ্ছে যে এই যে পরীক্ষা সেটা শুরু হবে হলো গিয়ে দশটা পঁয়তাল্লিশ থেকে সকালবেলা এবং শেষ হবে দুটা দুটার সময়। বলা আছে পনেরো মিনিট শুধুমাত্র কোশ্চেনগুলো পড়ার জন্য টাইম দেওয়া হবে, ঠিক আছে, এটা আপনারা জানেন অলরেডি। তো দেখে নিই দু হাজার ছাব্বিশের কবে কোন পরীক্ষা হবে। দেখুন এখানে দেখা যাচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার যেটা, সেখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে। থার্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হবে। তারপর মাঝখানে বন্ধ আছে কয়েকদিন। তারপর আবার সিক্সথ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার, যেখানে হিস্ট্রি পরীক্ষা হবে। সেভেন্থ ফেব্রুয়ারি শনিবার ভূগোল পরীক্ষা হবে। নাইন্থ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার ম্যাথমেটিক্স হবে, অর্থাৎ অঙ্ক হবে। মঙ্গলবার দশ দশ তারিখ আছে ফেব্রুয়ারি দশ তারিখ, যেখানে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা হবে। এগারো তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি এগারো বুধবার, যেখানে জীবন বিজ্ঞান পরীক্ষা হবে। এবং বৃহস্পতিবার অর্থাৎ যেটা টুয়েলভ ফেব্রুয়ারি পড়েছে সেখানে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট যেগুলো সেগুলো হবে। আরেকটা বলা আছে ফিজিক্যাল এডুকেশন এবং সোশ্যাল সার্ভিস যে সাবজেক্ট এবং ওয়ার্ক এডুকেশন সেটা পরে জানানো হবে, ঠিক আছে। আর ফার্স্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে আপনারা জানেন বেঙ্গলি, ইংলিশ, গুজরাটি এইসব পড়ে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজের মধ্যে ইংলিশ পড়ে, ঠিক আছে। আর নিচে দিকে দেখতে পাচ্ছেন যে সেক্রেটারির সই। তো যাই হোক, আপনারা আগামী বছর যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিবেন অর্থাৎ দু হাজার ছাব্বিশে, তারা এখন থেকেই প্ল্যানিং, পড়াশোনা, অধ্যবসায় অফকোর্স শুরু করে দিন। এই যে প্রোগ্রামটা অর্থাৎ পরীক্ষার যে তারিখ সেটা অবশ্যই কোথাও একটা লিখে রেখে দিন বা দেয়ালে টাঙ্গিয়ে রাখতে পারেন। যাই হোক, যেটাই করবেন এটা রেখে দিন এবং সেই অনুসারে প্রিপারেশন নেওয়া শুরু করুন। সবাইকে অল the best advance দিয়ে দিলাম দু হাজার ছাব্বিশের জন্য। তো বন্ধুরা, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারও করে রাখবেন।